আমাদের মধ্যে অনেকেই পেটের সমস্যায় নিয়মিত ভোগেন। তাদের কিছু খেলেই শুরু হয়ে যায় গ্যাস এবং অ্যাসিডিটি, তারপর তড়িঘড়ি অ্যান্টাসিড খেতে হয়। তাই চেষ্টা করুন যেভাবে হোক পেটের সমস্যাকে জয় করার, আর সেই কাজে সাফল্য পেতে চাইলে বাইরের খাবার খাওয়ার লোভ সামলে নিতে হবে। এমনকি বাড়িতে বানানো তেল মশলাদার খাবার এড়িয়ে চলার কাজে লেগে পড়ুন। এর পাশাপাশি খেতে পারেন পেয়ারার মতো একটি উপকারী ফল, তাতে এই সমস্যাকে কন্ট্রোলে আনতে পারবেন। এবার আপনি জিজ্ঞেস করতেই পারেন, ঠিক কিভাবে পেটের হাল ফেরায় পেয়ারা? সেই উত্তর জানতে ঝটপট খাওয়া শুরু করে দিন এই ফল, তাতেই সমস্যাকে বশে আনতে পারবেন। এখন জেনে নেব গ্যাস অ্যাসিড নিরাময়ে পেয়ারার কিছু উপকারিতা। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে উপকারটির কথা বলবো সেটি হলো ফাইবারের ভাণ্ডার। জানলে অবাক হয়ে যাবেন, আমাদের অতি পরিচিত পেয়ারায় রয়েছে ফাইবারের ভাণ্ডার, আর এই উপাদান অন্ত্রের হাল ফেরায়, অন্ত্রে উপস্থিত ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে, যার ফলে দ্রুত খাবার হজম হয়ে যায়। সেই সঙ্গে এড়িয়ে চলা যায় গ্যাস এবং অ্যাসিডিটির ফাঁদ। শুধু তাই নয়, পেয়ারা পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ, অর্থাৎ এই পাতা সেবন করলে ব্যাকটেরিয়া নিধনে বিজয়ী হওয়া যায়, যার ফলে ডায়রিয়ার মতো সমস্যা দূরে থাকে। তবে শুধু পেটের হাল ফেরার নয়, এর পাশাপাশি আরও একাধিক উপকার করে পেয়ারা। পরবর্তী উপকারটি হলো হার্টের জন্য উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকর ফ্যাট থেকে শরীরকে রক্ষা করে, ফলে হার্টের অসুখ হওয়ার আশঙ্কা থাকে না। শুধু তাই নয়, এতে মজুদ ফাইবার রক্তে কোলেস্টেরলের লেভেল কমাতে পারে, উল্টে বাড়ায় এডিএইচ এর লেভেল, সেই কারণে সুস্থ থাকে হার্ট। এছাড়া পেয়ারাতে রয়েছে পটাশিয়ামের ভাণ্ডার, আর এই খনিজ প্রেশার কমায়, তাই সুস্থ থাকতে নিয়মিত পেয়ারা খান। পরবর্তী উপকারটি হলো ওজন কমায়। আপনি কি দ্রুত গতিতে মেদ সরিয়ে ফেলতে চান? সেক্ষেত্রে ভরসা রাখতে পারেন পেয়ারার মতো একটি উপকারী ফলে, কারণ এই ফলের ক্যালোরি ভ্যালু খুবই কম, এমনকি এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা পেট ভরিয়ে রাখে, আজে বাজে খাবার প্রবণতা কমে যায়, যার ফলে খুব তাড়াতাড়ি করে কমে যায় ওজন। তাই আপনার ওয়েট লস ডায়েটে অনায়াসেই ফলকে জায়গা করে দিন। পরবর্তী উপকারটি হলো ক্যান্সার থেকে দূরে রাখে। অত্যন্ত জটিল অসুখ হলো ক্যান্সার। এই রোগের ফাঁদে পড়লে জীবন নিয়ে পড়তে হয় টানাটানি। তাই চেষ্টা করুন যেভাবেই হোক ক্যান্সারের ফাঁদ এড়িয়ে চলা যায়, আর সেই কাজে আপনাকে সাহায্য করতে পারে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা। তাতেই দেহে প্রদাহ কমবে, এড়িয়ে চলে যাবে ক্যান্সারের মতো জটিল অসুখ। পরবর্তী উপকারটি হলো ডায়াবেটিস থেকে রক্ষা করে। সুগার রোগীদের জন্য মহৌষধির সমান হলো পেয়ারা। এই ফল নিয়মিত খেলে অনায়াসে সুগারের লেভেল নিয়ন্ত্রণে রাখা যায়। এতে উপস্থিত ফাইবারই মূলত এই কাজ করতে সাহায্য করে। তবে উপকার পেতে চাইলে পাকা পেয়ারা খাওয়া চলবে না, তার বদলে কাঁচা পেয়ারা নিয়মিত খেতে হবে। এই নিয়মটি মেনে চলতে পারলেই উপকার পাবেন। তাহলে বন্ধুরা, পেটের সমস্যা যারা প্রতিদিন ভোগেন তাদের জন্যই ফল হতে পারে সহজ সমাধান।
প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ানো এবং শরীরকে সুস্থ রাখার জন্য এই ফল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, কোনো সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনার পছন্দের ফলটি কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী হয় তাহলে লাইক দিন এবং শেয়ার করুন এবং আরও এমন তথ্যভিত্তিক ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।